অবৈধ বালি বোঝাই ডাম্পার ও ট্রাক্টর আটক, গ্রেপ্তার চালক। অবৈধ বালি বোঝাই একটি ডাম্পার আটক করল দুবরাজপুর থানার পুলিশ। ওই ডাম্পারটিতে অবৈধভাবে বালি পাচার করছিল পাচারকারীরা। পুলিশ সূত্রে জানা যায়, ইলামবাজারের জয়দেব এলাকায় অজয় নদ থেকে অবৈধভাবে বালি বোঝাই করে অন্যত্র পাচার করা হচ্ছিল। পানাগড় দুবরাজপুর রাজ্য সড়কের হেতমপুরের কাছে পুলিশ ডাম্পারটিকে আটক করে এবং বৈধ কাগজপত্র দেখতে চায়। ডাম্পারের চালক পুলিশকে তার মোবাইলে থাকা তমলুকের চালান দেখায়। এরপরই দুবরাজপুর থানার পুলিশ অবৈধ বালি বোঝাই ডাম্পারটিকে আটক করে এবং চালককে গ্রেপ্তার করে। আজ তাকে দুবরাজপুর আদালতে তোলা হবে। পাশাপাশি দুবরাজপুর থানার পুলিশ অবৈধ বালি বোঝাই একটি ট্রাক্টর আটক করে। পুলিশ সূত্রে জানা যায়, দুবরাজপুরের লোবা এলাকায় অজয় নদ থেকে অবৈধভাবে বালি তুলে ট্রাক্টর করে পাচার করা হচ্ছিল দুবরাজপুর শহরের ভেতরে। পুলিশ ধাওয়া করে বালি বোঝাই ট্রাক্টরটিকে আটক করে এবং চালককে গ্রেপ্তার করা হয়। দুটি গাড়ির মালিকের বিরুদ্ধে মামলা রুজু করেছে।
জয়দেব।
হ্যাঁ, অজয় নদ থেকে?
জয়দেব।
অজয় নদ থেকে? অজয় থেকে?
অজয় নদী থেকে।
অজয় থেকে?
আমি চিনি না এদিকে, আমি নতুন এসেছি।
কোথা থেকে কোথায় যাচ্ছিল বাড়িটা?
বাড়িটা সিউড়ি।
মানে তোমার বাড়ি কোথায়?
আমার বাড়ি মুর্শিদাবাদ।
ও, মালিক সিউড়ি নাকি?
না, মালিকের বাড়ি মুর্শিদাবাদ, সিউড়ি আমাদের একটু যেমন সেলারের আন্ডারে খাটে গেছে।
বালির কোনো
কাগজপত্র আছে বালির? বৈধ কাগজপত্র?
বাড়িতে আছে
কাগজপত্র আছে, চালান আছে?
না, চালান তো নেই স্যার।
বিনা চালানে নিয়ে আসছো? ঘাট থেকে কোনো চালান দেয় নাই?
না।
কি নাম?
আমার নাম ফারিদুল আলম।
হ্যাঁ।
ফারিদুল আলম।